আসসালামু আলাইকুম গাইস, আপনি কি আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি ভুলে গেছেন বা আপনি পাশের বাড়ির ওয়াইফাই কানেকশন চালান কিন্তু সে যখন আপনাকে ওয়াইফাই কানেকশনটি কানেক্ট করে দেয় তখন সে আপনাকে পাসওয়ার্ডটি বলে নাই এবং আপনি জিজ্ঞেস করলেও সে বলতেছে না। তো এখন আপনি সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি কিভাবে বের করতে পারবেন? তো এটি করার জন্য আমার এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো welcome back guys. First of all আপনারা আপনাদের নেভিগেশন বারটি নামাবেন, দেন এখানে আপনারা ওয়াইফাই এর উপরে ক্লিক করে কিছুক্ষণ ধরে রাখবেন। এরপরে আপনাদের সামনে ওয়াইফাই লগ ইন ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদের যেই ওয়াইফাইটি কানেক্ট করা আছে সেই ওয়াইফাই এর কর্নারে দেখতে পারবেন একটি সেটিং আইকন আছে, আপনারা সিম্পলি এখানে ক্লিক করবেন। দেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনারা নিচে দেখতে পাচ্ছেন কিউআর কোড লেখা আছে, আপনারা সিম্পলি এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা কিউআর কোডের স্ক্রিনশট নেবেন একটি। তো স্ক্রিনশট কিভাবে নেবেন? স্ক্রিনশট নেওয়ার জন্য আপনাদের ফোনের ভলিউম ডাউন বাটন এবং পাওয়ার বাটন একসাথে প্রেস করে দুই সেকেন্ড ধরে রাখবেন। দেন আপনাদের এই স্ক্রিনশটটি নেওয়া হয়ে যাবে। এরপরে এখান থেকে আপনারা সিম্পলি সরাসরি ব্যাক চলে যাবেন। দেন গুগল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। এখানে আপনারা কর্নারে দেখতে পাচ্ছেন ক্যামেরা আইকন, এখানে ক্লিক করবেন। দেন আপনাদের ক্যামেরাটি ওপেন হয়ে যাবে। এখানে আপনারা নিচেই দেখতে পাচ্ছেন পিকচারের মতো একটি দেখতে আইকন আছে, সিম্পলি এখানে ক্লিক করবেন। দেন আপনাদের সামনে আপনাদের গ্যালারিতে যত ছবি আছে সব এখানে শো করবে। এখান থেকে আপনারা ফার্স্টে দেখতে পারবেন যে স্ক্রিনশটটি এইমাত্র আমরা নিলাম সেটি দেখাচ্ছে। তো এটার উপরে ক্লিক করব, এরপরে একটু টাইম নিবে, দেন গুগল আমাদেরকে পাসওয়ার্ডটি দিয়ে দিবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি চলে আসছে ওয়াইফাই রাউটারের নাম সহ। তো এভাবে আপনারা খুব সহজে যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করে নিতে পারেন। তো সো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আর বেশি বড় করব না। তো তোমাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আমি অবশ্যই রিপ্লাই করে সহযোগিতা করার চেষ্টা করব। আর হ্যাঁ, এই ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করতে ভুলবা না, কারণ এই ভিডিওর মাধ্যমেই তারাও জানতে পারবে নতুন কিছু। এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কারণ প্রতিনিয়ত এরকমই ইন্টারেস্টিং ভিডিও এই চ্যানেলে আপলোড করা হবে এই ভিডিওর পর থেকে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।